হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে যেদিন আমি আমার কপাল ফাটিয়ে ফেলেছিলাম তার পরের দিনের ভিডিও। তো ওই দিন হচ্ছে আমার একটা কাজিন আছে নীলাপু, উনি মূলত পেশায় একজন টেইলর। তো আপু হচ্ছে আমাকে কল দিয়েছিল কি না কি একটা দরকার, আর ফাতিহার জন্য কিছু ড্রেস বানিয়েছে ওগুলো আনার জন্য। তো আমি ওগুলো নেওয়ার জন্যই যাচ্ছিলাম। আপু আমাকে বলেছিল ফাতিহা মনির জন্য দুই তিনটা ড্রেস বানিয়েছি, তুমি একটু কষ্ট করে এসে এগুলো নিয়ে যাও। কিন্তু আমি যেহেতু পুরাই সারপ্রাইজ হয়ে গেছি। আর এটা হচ্ছে আপু আর আমরা সবাই হচ্ছে চা খাচ্ছিলাম। আপুর পাশের দোকানের আন্টির হাতে চাটা প্রচুর মজা। তো আমরা যখনই হচ্ছে আমি আপুরা এক জায়গায় হই সবসময় চা খাই, কারণ হচ্ছে চা আমার খুব পছন্দ। একজন চা লাভার মানুষের জন্য সব থেকে সুন্দর প্রপোজাল হচ্ছে এই চা খাওয়া। যদিও হচ্ছে আমি হচ্ছে চা খাইতে অনেক পছন্দ করি, আপু অনেক পছন্দ করে, তো সবাই মিলে হচ্ছে চা খাই। দেন হচ্ছে আপুর দেওয়া সুন্দর গিফটগুলো নিয়ে হচ্ছে আমি বাসায় চলে আসি। আর বাসায় আসার পথে আমি একটু সুপার শপে গিয়েছিলাম, কারণ আমার কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল। আর এটা হচ্ছে আমাদের বাসার পাশেই। তো এখানে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, মানে নিত্য প্রয়োজনীয় প্রায় সব কিছুই এখানে পাবেন। এটা হচ্ছে আমাদের বাসার কাছে মান্দারতলায় এই সুপার শপটা, মানে মান্দারতলা মানে কল্টনের কাছে, ইসলামবাগের মধ্যে গ্রিন বাজার সুপার শপ। এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো এরপরে হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসগুলো বলতে কি একটু আমার হচ্ছে মেথি প্রয়োজন ছিল, এটা কিনে নিয়ে আমি সোজা বাসায় চলে আসি। তো আজ ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব আপু ফাতিহা মনির জন্য কি কি ড্রেস বানিয়ে দিয়েছে। আপু এর আগেও ফাতিহার জন্য অনেক ড্রেস গিফট করেছিল, আবারও এতগুলো ড্রেস গিফট করছে। পরবর্তী ভিডিওতে আমি ড্রেসগুলো দেখাবো। তো thanks for watching this videos. আল্লাহ হাফেজ।